আমি মহান রবের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে হাজারো ব্যস্ততার মাঝেও আমি আমার প্রিয় সংগঠন ইসলামি ছাত্র আন্দোলনকে কিছুটা সময় দিতে পেরেছি। রাতের আধারে আমরা চলে গেলাম আমাদের মাদারবুনিয়া ইউনিয়নের এক নং ওয়ার্ডের কমিটি গঠন করার জন্য। রাস্তাটা খুব আঁকাবাঁকা এবং ভয়ানক হলেও আমাদের তো সেখানে যেতেই হবে এবং সেখানে আমাদের কমিটি দিতে হবে। তো আমরা সেখানে আমার নেতাকর্মী ভাইদেরকে নিয়ে চলে গেলাম এবং সেখানে গিয়ে খুব রেসপেক্ট পেয়েছি এবং সকলের কাছে খুব ভালোবাসা পেয়েছি যে আমাদের আন্দোলন, ইসলামী আন্দোলনের পক্ষে অনেক মানুষ তা সেখানে স্বতঃস্ফূর্তভাবে কাজ করতেছে, সকলের মনে প্রাণে ইসলামী আন্দোলন জায়গা করে নিয়েছে। এই বিষয়টি আমি দেখে খুবই আনন্দিত হয়েছি এবং কাজ করতে গিয়ে খুবই নিজেকে ধন্য মনে হইতেছে। আসলে এত দূরে ইসলামী আন্দোলনের কাজ পৌঁছে গেছে তা অবাক করা কথা। আসলে আমি ইসলামি ছাত্র আন্দোলনের মাদারবুনিয়া ইউনিয়ন শাখার সভাপতি হিসাবে দায়িত্ব পালন করতেছি। আমার দায়িত্বশীল ভাইদেরকে নিয়ে আমরা গিয়েছিলাম আট নং মানে এক নং ওয়ার্ডে কমিটি করার জন্য। তো হাজারো ব্যস্ততার মাঝে অনেক কাদা ভেদর পেরিয়ে আমরা সেই গন্তব্যে যেতে পেরেছি এবং সেখানে গিয়ে ইনশাআল্লাহ ইসলামের দাওয়াত দিয়েছি, ইসলামী আন্দোলনের দাওয়াত দিয়েছি। সকলেই মনে প্রাণে আমাদের ইসলামী আন্দোলনকে বিশ্বাস করেছে এবং সেখানে সকলেই দলবদ্ধভাবে ইসলামী আন্দোলনে যোগ দিয়েছেন এবং ছাত্র আন্দোলনের কাজ করার জন্য ইচ্ছা পোষণ করেছেন অনেক ছাত্র ভাইয়েরা।